লেয়ার মুরগি দিয়ে বিরিয়ানি। সবসময় তো আমরা ব্রয়লার বা সোনালি মুরগি দিয়ে বিরিয়ানি রান্না করে খেয়ে থাকি। আজকে ঘরে থাকা মশলায় লেয়ার মুরগি দিয়ে বেশি স্বাদের বিরিয়ানি রান্না করে দেখাবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবার জন্য রইল অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। তৈরি করার জন্য আমি এখানে দেড় কেজি ওজনের একটি লেয়ার মুরগিকে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এবার সাথে দিয়ে দেব চার টেবিল চামচ টক দই, দেড় টেবিল চামচ আদা বাটা, দেড় টেবিল চামচ রসুন বাটা, দেড় চা চামচ জিরার গুঁড়া, দেড় চা চামচ ধনিয়ার গুঁড়া, এক চা চামচ লাল মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ, এক টেবিল চামচের মতো লেবুর রস। এবার মাংসের সাথে সব মশলাগুলোকে ভালোভাবে মেখে নেব। মেখে নেওয়া হয়ে গেলে এক ঘন্টার জন্য এটাকে একপাশে রেখে দেব। মাঝারি সাইজের চারটি আলুকে আমি এভাবে কেটে ভেজে নিয়েছি। আলু ভাজতে সবাই পারেন, তাই এটা তৈরি করার জন্য দিয়ে দেব এক চা চামচ আস্ত গোলমরিচ, এক চা চামচ জয়ত্রী, অর্ধেকটা জয়ফল, একটি বড় কালো এলাচ, এক মুঠের মতো কাঠবাদাম, আধা চা চামচ শাহি জিরা, এক মুঠ কিশমিশ, এক টেবিল চামচ পোস্তদানা।
এখন মশলাটা দেখালাম না।
এবার সবগুলো উপকরণ একসাথে ব্লেন্ড করে নিয়েছি। চুলায় একটি প্যান বসিয়ে তেল দিয়ে দেব। সাথে দিয়ে দেব পেঁয়াজ কুচি। এখানে পেঁয়াজের পরিমাণটা একটু বেশি করেই দিতে হবে। আমি এখান থেকে পেঁয়াজ বেরেস্তা করে অর্ধেকটা তুলে রাখবো। আমি এখান থেকে অর্ধেকটা পরিমাণ পেঁয়াজ বেরেস্তা তুলে নিচ্ছি। বাকি অর্ধেকটার সাথে আমি ম্যারিনেট করা মাংসগুলোকে দিয়ে দেব। আর সাথে দিয়ে দেব ব্লেন্ড করে রাখা মশলাটা। মশলাগুলোকে এখন মাংসের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নেব। ঢাকনা দিয়ে এখন মুরগিটাকে রান্না করে নেব। চুলার আঁচটাকে মাঝারি হিটে রেখে রান্না করে নিতে হবে। এতে করে মুরগির গা থেকে পানি বের হবে মুরগিটা সিদ্ধ হবার জন্য।
বেশি স্বাদের জন্য দিয়ে দেব আধা চা চামচ টেস্টিং সল্ট, এক টেবিল চামচের মতো কেওড়া জল। মুরগির গা থেকে কিন্তু অনেকটাই পানি বের হয়ে এসেছে। মাঝে মাঝে ঢাকনাটা খুলে একটু নাড়াচাড়া করে দেব যেন নিচ থেকে লেগে না যায়। কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর দিয়ে দেব দুই কাপ লিকুইড দুধ। আমি এখানে একদম গরম দুধটাকে দিয়েছি যাতে মাংসটা খুব সহজেই সিদ্ধ হয়ে যায়। দিয়ে দেব কয়েকটি কাঁচামরিচের ফালি। ঝালটা আপনারা আপনাদের ইচ্ছা অনুযায়ী নেবেন। এখন ঢাকনা দিয়ে ঢেকে পানিটা পুরোপুরি না শুকানো পর্যন্ত রান্না করব। মাঝে মাঝে ঢাকনাটা খুলে একটু নাড়াচাড়া করে দেব। ঝোলটা যখন অনেকটাই শুকিয়ে আসবে তখন দিয়ে দেব ভেজে রাখা আলুগুলোকে। অর্ধেকটা পেঁয়াজ বেরেস্তা যে তুলে রেখেছিলাম ওইটার সাথে আমি তিন টেবিল চামচ গুঁড়া দুধ মিশিয়ে নিয়েছি। এবার এটাকেও দিয়ে দেব। দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়া হয়ে গেলে আরও তিন চার মিনিটের মতো ঢাকনা দিয়ে রান্না করে নেব। তিন চার মিনিট পর উপরে কিন্তু তেলটা ভেসে উঠেছে। এখন দেখতে ঠিক এই রকম হয়েছে। আমি এখন চুলাটাকে বন্ধ করে দেব। চুলাটা বন্ধ করে দিয়ে আমি মশলা থেকে মাংস ও আলুগুলোকে তুলে নেব। সবগুলো মাংস আলু আমি তুলে নিয়েছি। এখন সাথে দিয়ে দেব তিন টুকরা দারচিনি, পাঁচ ছয়টির মতো এলাচ। আমি এখানে চার কাপ চালকে ধুয়ে দশ মিনিটের মতো ভিজিয়ে রেখেছি। এখন ধুয়ে রাখা চালগুলোকে মশলার সাথে দিয়ে দেব। এবার মশলার সাথে চালগুলোকে ভেজে নেব। মশলার সাথে চালগুলোকে ভাজলে সবগুলো চালের গায়ে কিন্তু মশলাটা খুব সুন্দরভাবে লেগে যায়। বিরিয়ানিটাও কিন্তু খেতে খুব ভালো হয়।
প্রায় চার পাঁচ মিনিটের মতো আমি চালগুলোকে ভেজে নেব। ভেজে নেওয়া হয়ে গেলে আমি এখানে ফুটানো পানি দিয়ে দেব। চার কাপ চালের জন্য আমি এখানে আট কাপ পানি দিয়েছি। চালটা যা নিতে হবে পানির পরিমাণটা কিন্তু তার ডাবল হবে। চালের সাথে পানিটাকে এখন নাড়া দিয়ে মিশিয়ে দেব। এবার তুলে রাখা মাংস ও আলুগুলোকে দিয়ে দেব। আলু আর মাংসগুলোকে খুব ভালোভাবে মিশিয়ে নেব নাড়াচাড়া দিয়ে। এবার দিয়ে দেব পাঁচ ছয়টির মতো কাঁচামরিচের ফালি। এখন ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব। সাথে দিয়ে দেব স্বাদ মতো লবণ। লবণটা দেওয়ার পর খুব ভালোভাবে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়া হয়ে গেলে এবার দশ মিনিটের মতো দমে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নেব। দশ মিনিট পর কিন্তু বিরিয়ানিটা একদম রেডি। কতটা ঝরঝরা হয়েছে দেখতেই পারছেন। তৈরি হয়ে গেল বেশি স্বাদের লেয়ার মুরগির বিরিয়ানি। যারা ব্রয়লার মুরগি খেতে পছন্দ করেন না, তারা এভাবে করে লেয়ার মুরগি দিয়ে বেশি স্বাদের এই বিরিয়ানিটি সহজেই রান্না করে নিতে পারবেন। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।